ভক্তদের সুখবর দিয়েই নিজের জন্মদিনের সকালটা শুরু করলেন অক্ষয় কুমার। এক রহস্যময় ছবি পোস্ট করে অক্ষয় জানালেন, আসছে তার নতুন ছবি। নয় সেপ্টেম্বর সকালে ইনস্টাগ্রামে এক অদ্ভুত ছবি প্রকাশ করেন অক্ষয়। ছবিটি একটি মোশন পোস্টার। এতে দেখা যাচ্ছে একটি কালো বিড়ালের লেজ। তারপর দেখা যায় অক্ষয়কে, হাতে এক বাটি দুধ, সেদিকে জিভ বাড়িয়ে রেখেছেন তিনি। কালো বিড়ালটি ঠিক তার কাঁধের উপর দাঁড়িয়ে। জন্মদিনে ভক্তদের উদ্দেশ্যে অক্ষয় লিখেছেন, বছরের পর বছর আপনারা আমার জন্মদিনে যেভাবে ভালোবাসা জানিয়েছেন তার জন্য ধন্যবাদ। এবছরের জন্মদিন উদযাপন করছি আসন্ন ছবি ভূত বাংলার ফার্স্ট লুক শেয়ার করে। তিনি আরও লিখেন, দীর্ঘ অপেক্ষার পরে শুরু হচ্ছে এই স্বপ্নের ছবি। আপনাদের সঙ্গে এই সফরের অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার জন্য আমার আর তর সইছে না। জাদু কেমন হয় তা জানার জন্য সঙ্গে থাকুন। প্রায় চোদ্দ বছর পর প্রিয়দর্শনের সঙ্গে আবার কাজ করতে যাচ্ছেন অক্ষয় কুমার। সর্বশেষ দু হাজার দশ সালে প্রিয়দর্শনের খাট্টা মিঠা ছবিতে অভিনয় করেছিলেন অক্ষয়। দু হাজার পঁচিশ সালে মুক্তি পেতে পারে অক্ষয়ের সঙ্গে তার দ্বিতীয় ছবি ভূত বাংলা। তবে এ ছবিতে অক্ষয়ের সাথে কোন তারকা থাকছেন সে বিষয়ে কিছু জানা যায়নি।